জনগণের সেই আকাঙ্ক্ষা জনগণের সেই প্রত্যাশা ফুলণ্ডিত হতে আমরা দেখলো বাংলাদেশের জনগণ দেখছে। এবং আমরা কি দেখলাম অতীতের সমস্ত পুঁজিবাদী মালিক শ্রেণীর শোষণ শাসন ভিত্তিক সমাজ ব্যবস্থার যে সমস্ত গণবিরোধী নীতিগুলি এতদিন অব্যাহত ছিল সেগুলি আবার পুনর্জাগরিত হলো জনগণের কোন আশা আকাঙ্ক্ষা এতদিন ধরে যা উচ্চারিত হয়ে এসেছিল এবং এই গণ মধ্যে দিয়ে যে সমস্ত গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা জনগণের যে দাওয়াগুলি সামনে উঠে এসেছিল সেগুলি কোনোটাই এই সরকার কর্ণপাত করছেন না তারই নিজস্ব স্বরূপ আমরা কি দেখলাম প্রথম আঘাত তারা আনলো ভ্যাটের উপর আপনারা জানেন যারা পৃথিবীতে টিকে থাকে গরিবকে দরিদ্রকে শোষণ করে ধরণদেরকে তোষণ করে এই যে ব্যবস্থা এই ব্যবস্থার অন্যতম একটি রূপ হচ্ছে কর ব্যবস্থা আজকে আমাদের বাংলাদেশে যে নিপীড়নমূলক কর ব্যবস্থা দীর্ঘদিন ধরে চালু আছে তারই সবচেয়ে আরো তীব্র রূপ আমরা দেখলাম এবার প্রায় শতাধিক পণ্যের উপর ভ্যাট চাপিয়ে সরকার জনগণকে আরো দুর্দশায় ঠেলে দেওয়ার মধ্যে দিয়ে আপনারা জানেন যে কেন এই নিপীড়ন ভ্যাট ব্যবস্থা কারণ হচ্ছে সরকার যে লুটপাট করে যে টাকা পাচার করে এই লুটপাট টাকা পাচারের যে সম্পদ এটা ঋণ নিয়ে নানা উৎস থেকে ঋণ নিয়ে বাংলাদেশ ব্যাংকে বা ব্যাংকগুলিকে ফকিল করে দিয়ে এই অর্থ বিনিয়োগ হয় কিন্তু এই সবগুলি অর্থ শোধ করতে হয় শোধ করার যখন প্রশ্ন আসে তখন পোষাঘরে টাকা থাকে না তখন টাকা আদায়ের জন্য জনগণকে নিংড়ে নেওয়ার ব্যবস্থা করা হয় সেই জনগণকে নিংড়ে নেওয়ার ব্যবস্থা করেছিল যেটা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সাধারণ মানুষ ব্যবহার করে টুথপেস্ট থেকে বিস্কুট থেকে চালাচুর থেকে শুরু করে এই সমস্ত ফোন এমনকি মোবাইল ফোন আজকে যা বিলাসিতার পদ্ম নয় আজকে সাধারণ মানুষ মোবাইল ভিত্তিক যোগাযোগের মাধ্যমে তার জীবনযাত্রা অনেকটা সহজ করার চেষ্টা করে আজকে এই সমস্ত পণ্যের উপর আজকে ভ্যাট চাপিয়ে দিয়ে আজকে নিপীড়নমূলক কর ব্যবস্থার মধ্যে দিয়ে জনগণকে নিংড়ে নেওয়া হবে অথচ যারা প্রত্যক্ষ কর দার যোগ্য যারা প্রত্যক্ষ কর দিতে বাধ্য সেই ধনী বড়লোকদের উপর করের বোঝা আরো কমিয়ে দেওয়া হয়েছে লঘু করা হয়েছে এবং এগুলি করছে এই পুঁজিবাদী ব্যবস্থা টিকিয়ে রাখার যে সবচেয়ে আন্তর্জাতিক হতা সে আই বিশ্ব ব্যাংক এবং সাম্রাজ্যবাদীদের প্রেসক্রিপশনে তাহলে গণভুত্থানের আগের সরকার আর গণভুত্থানের পরের সরকারের মধ্যে কি তফাত হলো আমরা জানি রাষ্ট্র ব্যবস্থার কোনো বদল হয়নি আমরা জানি রাষ্ট্রের শ্রেণী চরিত্রে কোনো বদল হয়নি আমরা এও জানি এটা বিপ্লব নয় স্বাধীনতা নয় এটা অভ্যুত্থান কিন্তু অভ্যুত্থানের যে অন্যতম প্রত্যাশা জনগণের যে দাবি দেওয়া সরকার সোনা ধরে দেখবেন সেই দিকে আমরা কিন্তু পক্ষে করতে দেখছি না আপনারা দেখেছেন শুধু নিপীড়নমূলক কর ব্যবস্থাই নয় আজকে এমন এমন পদক্ষেপ দেওয়া হচ্ছে আজকে শ্রমিকদের ন্যায্য মজুরি সহ তাদের ট্রেড ইউনিয়ন অধিকার সহ কল কারখানাগুলি চালু করে দাও সহ আজকে তাদের ন্যায্য বেতন থেকে বঞ্চিত করা হচ্ছে তা শুরু করা সহ আজকে শ্রমিকদের উপর শ্রমিকদের প্রতি কোন ধরনের আজকে অবক্ষে এই সরকার নিচ্ছে না অন্যদিকে আমরা দেখেছি প্রতিবার পত্রিকায় যেমন খবর ওঠে ফিলকপি 2 টাকা 5 টাকা গরুদিয়ে খাওয়ানো হয় আজকে